চাকরির নিয়োগপত্র নিয়ে স্বাস্থ্য দফতরে গিয়ে দম্পতি জানতে পারলেন নিয়োগপত্র ভুয়ো, মাথায় হাত দম্পতির। এবার স্বাস্থ্য বিভাগের চাকরির নামে এক প্রতারকের দ্বারা প্রতারিত হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের আনন্দপুরের নন্দীপাড়ায়। প্রতারিত মহিলা মামনি নন্দী ও তার স্বামী সুমন নন্দী। তাদের অভিযোগ, কেশপুর গ্রামীণ হাসপাতালে চুক্তিভিত্তিক অফিস অ্যাটেন্ডেন্টের চাকরির জন্য মেদিনীপুর শহরের বিধাননগরের বাসিন্দা কৌশিক ঘোষ নামে এক ব্যক্তি এক লক্ষ টাকা নেয় কিছুদিন আগে। তারপর তাদের চাকরির নিয়োগপত্র দেওয়া হয়। নিয়োগপত্র হাতে পাওয়ার পর তা দেখে সন্দেহ হয় ওই দম্পতির। বিষয়টি যাচাই করার জন্য সোমবার চাকরির সেই নিয়োগপত্র নিয়ে দম্পতি হাজির হয় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে। এরপর সেখানে এসেই তারা জানতে পারেন চাকরি নিয়োগপত্র সম্পূর্ণ ভুয়ো। স্বাস্থ্য বিভাগ থেকে কোনো নিয়োগপত্র কাউকে দেওয়া হয়নি বলে পরিষ্কার জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি। তিনি জানান, এর আগেও স্বাস্থ্য বিভাগে চাকরির নামে আরও তিনজন প্রতারিত হয়েছে ওই ব্যক্তির দ্বারা। বিষয়টি নিয়ে থানায় অভিযোগও জানানো আছে। আবার অভিযোগ জানানো হবে পুলিশে এবং বিষয়টি নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন সিএমওএইচ।
আসলে আজকে একজন ভদ্রমহিলা আহ, আহ, এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছিলেন একটা, যে উনি কন্ট্রাকচুয়ালি অফিস অ্যাটেন্ডেন্ট হিসেবে কেশপুর আর এইচে নাকি চাকরি পেয়েছেন এবং সেই চাকরিটা নাকি তাকে এক লক্ষ টাকার বিনিময়ে কৌশিক ঘোষ বলে কোনো ব্যক্তি, আহ, যিনি নাকি ক্লেম করছেন বিধাননগরে থাকেন মেদিনীপুরে, তিনি নাকি দিয়েছেন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে হাতে, এবং তাদের এই পেমেন্টটা কিছুটা অনলাইনে কিছুটা অফলাইনে ওনারা করেছেন, তার সম্পর্ক সেটারও প্রমাণ তারা দেখালেন এবং ওই ভদ্রলোকের ছবিও ওনারা দিয়েছেন, ফোন নাম্বারও দিয়েছেন। এবং এই সেম নাম্বার থেকে আগেও আহ, তিনজনকে প্রতারণা করা হয়েছে, সে ব্যাপারে আমরা এফআইআর লজ করেছি আমাদের থানাতে। আর আজকের কেসটাও আমি আইসির সাথে কথা বলেছি, এফআইআর করছি এবং ওনারাও বয়ান দেবেন। এই, এই ভদ্রলোককে খুঁজে বের করা দরকার এবং এই র্যাকেটটাকে না চিহ্নিত করতে পারলে এরকম অনেক মানুষ কিন্তু প্রতারিত হবে ভবিষ্যতে, সেটা আমরা চাই না। এবং আমাদের ডিপার্টমেন্টের নাম করে এটা হচ্ছে, এটা আমরা সব জায়গাতে জানাচ্ছি।
প্রতারিত মহিলার স্বামী সুমন নন্দীর অভিযোগ, এক লক্ষ টাকার বিনিময়ে উনিশ হাজার সাতশো চৌত্রিশ থেকে সাতাশ হাজার তিনশো আটাত্তর টাকা বেতনের এই চাকরি নিয়োগপত্র হাতে পেয়ে বিষয়টির খোঁজ খবর নিতে এসেই জানতে পারেন কৌশিক ঘোষ নামে এক ব্যক্তির দ্বারা তারা প্রতারিত হয়েছেন।
ব্যাপারটা হয়েছে, আমাদেরকে এক ভদ্রলোক বলেছিলেন, যার নাম হচ্ছে কৌশিক ঘোষ।
একটু পিছনে।
তো উনি বলেছিলেন একটা সরকারি কন্ট্রাকচুয়াল কাজ আছে, তো তার বিনিময়ে এত টাকা দিতে হবে।
কী কাজ?
কাজটা বলেছিলেন অফিস অ্যাটেন্ডেন্স এরকম কোনো একটা কাজ আছে, তো কাজটা হবে আপনার কেশপুরে বাড়ির সামনে। তো উনি বলেছিলেন যে এটা হয়ে যাবে আর তার বিনিময়ে এক লক্ষ টাকা দিতে হবে। তো আমরা সেই মতো সব কিছু উনি এখানে করেছিলেন, মেডিকেল যেরকম হয় বা পুলিশ রেকর্ড যেরকম হয় নর্মালি সরকারি কাজে, সেরকম সব কিছুই হয়েছিলেন। তার বিনিময়ে উনি এক লক্ষ টাকা নিয়েছেন, কিছু অনলাইন এবং কিছু অফলাইন।
হুম, তারপর কী করে বুঝতে পারলেন যে আপনারা ফাঁদে পড়েছেন?
তারপরে যেটা ডাউট লাগলো সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা এসছে সেটাতে যে সিগনেচারগুলো আছে সিগনেচারগুলো সম্পূর্ণ অন্যরকম। তো আমরা বর্তমানে আজকেই কেশপুরকে গিয়েছিলাম, কেশপুরে যে এই জিনিসটা দেখলাম, দেখার পর ওনারা বললেন যে এখানকে আসতে, স্বাস্থ্য ভবনকে আসতে। তো স্বাস্থ্য ভবনে এসে এটা সরাসরি বললেন যে এটা সম্পূর্ণ ভুয়ো জিনিস।
আপনার থানায় জানিয়েছেন?
থানায় এখনও যাওয়া হয়নি, থানায় যাওয়ার পরে পরিকল্পনা আছে আর কি।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি আনন্দপুর।
আপনি কী করেন?
আমি বর্তমানে কিছু কাজ করি না।
এই মুহূর্তে?
না, প্রতারণার প্রতারণার শিকারটা কে হয়েছিল?
উনি কে হন আপনার?
প্রতারণার শিকার আমি বা আমার ফ্যামিলি দুটোই বলতে পারেন, কারণ টাকা দিয়েছি আমি, তার সাথে এক্সপেন্ড করে আমার ফ্যামিলি, তো আমি বা আমার ফ্যামিলি দুটোই বলতে পারেন।
না, কাজটা কাকে দিচ্ছিল, আপনার স্ত্রীকে না আপনাকে?
কাজটা আমার স্ত্রীকে, আমার ফ্যামিলিতে, মামনি নন্দী।
স্ত্রীর নাম কি?